শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আমার আরেকটা নিউ ব্লগে তোমাদের welcome জানাই। আর আমার এখন সকালবেলার কাজটা শেষ, বাসি কাজ স্নান টান সব কিছু শেষ। এখন ইম্পর্টেন্ট কাজ, আমার মেয়েরে ঘুম থেকে উঠামো, ওই যে শুয়ে আছে। আর ঘুমের থেকে উঠাই এখন ওরে নাস্তা করামো। তো চলো সারাদিন কি কি করি, তুমি আমার সাথে, তোমরা সবাই আমার সাথে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, সকালের কাজটা শেষ করে আজকে একটু টাইম পাইলাম, তো ভাবলাম একটু শোকেজের সাইডটা আর কি ঠিক করে নিই। বহুত দিন আর কি ঠিক না করলে সব কিছু এলোমেলো হয়ে যায় গিয়া। আর এই যে এখানে ঠিক করতেছি। আর এত বৃষ্টি বন্ধুরা, এত বৃষ্টি, ভালোই লাগে না। এক সপ্তাহের বেশি হয়ে গেল বৃষ্টি পড়তাছে। আর তো কিছু করার নাই, না বাইরে যেতে পারুম আর না কিছু, তো তাই ভাবতেছি শোকেস টোকেসগুলো একটু ঠিক করে নিই। তো চলো তোমরা সাথে থাকো, দেখো সব কিছু ঠিকঠাক কইরা বাকি আরও কাজ টাজ কী আছে সব কিছুই করুম আর কি, তো পাশে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, এখন শোকেসটা গুছাই নিলাম, গুছানি শেষ। তারপর আসলাম ওরে একটু ফ্রেশ করে দিই আর কি, মানে তেল উল ক্রিম উরিম লাগাই দিই। গেছে কালকে নববর্ষ ছিল, তাই এক তারিখ ছিল, তো আমাদের গণেশ পূজা একটু দিছিলাম ঘরে, তো ওরে স্নানটা দিছিলাম। তো আজকে আর দেওয়া হয়নি, কেন অনেক বেশি ঠান্ডাও থাকে তো এখানে। তো চলো ওরে ফ্রেশ করে দিই এখন, ফ্রেশ ট্রেশ কইরা তারপরে বাকি কাজ টাজ শেষ করে নিই। আর দেখো বন্ধুরা কি পরিমাণে দুষ্টুমি করতেছে। আর মোবাইল দেখলে এখন দৌড়ে আসবো মোবাইলের সামনেই। দেখো দুষ্টুমি শেষ নাই ওর, শুধু দুষ্টুমি করতে থাকে এনি টাইম।
আর দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া সব কিছুই শেষ, শেষ করে এখন বসলাম কাটিং করতে। আমার ছোটো মেয়েরও ঘুম পাড়ায় দিলাম আর কি, ওরে ঘুম পাড়ায় আমার কাটিংটা করতে হয়, নাইলে তো অসুবিধা করে, ডিস্টার্ব দেয় আমার অনেক। আর কাটিংয়ের সময় ডিস্টার্ব দিলে অনেক প্রবলেম হয়ে যায়। আর সাইডে দেখো তোমাদের জন্য পিকটা দিয়া দিলাম আর কি, যে এই ডিজাইনটাই আমার ব্লাউজটা সিলাইতে দিছে আর কি কাস্টমারে, তো এই ডিজাইনটাই হইব। আর পুরো কাটিংটা তোমাদের দেখানি সম্ভব হয় না, কেন একা একা শুটিং করি, তাই রেকর্ড করতে হয় সব কিছুই, ভিডিও তাই সম্ভব হয় না। তো যতটুকু পারি আমি আর কি তোমাদের সাথে শেয়ার করুম। আর এই তো এই ডিজাইনটি সেম টু সেম আর কি কাস্টমারে কইছে, তো এই ডিজাইনটি এখন কাটিং চলছে। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো কিভাবে কি করি, আর এভাবে পাশে থাকো সবসময়। আর এই যে দেখো বন্ধুরা, দাগ লাগানি শেষ, তো এই দাগে দাগেই আর কি কাটতে লাগবো এখন। আর এই যে দেখো তোমাদের যেটা ডিজাইন দেখাইলাম পাশে সেরকমই তো হয়েছে। এটা দুইটা পার্টে আর কি বাইর করা হয়েছে, উপরের একটা পার্ট আর নিচের একটা পার্ট। আর তারপরে এই যে যেটা আস্তরটা কাটা হয়েছিল সেটা আর কি মেন ফেব্রিকের উপরে রাখলাম, রাখা আর কি কাটতে লাগবো। আর দেখতে থাকো তোমরা, এইভাবেই কাটিংটা চলছে আর কি। আর কোনো মতে বড় মেরে কইলাম একটু তুই ধর মোবাইলটা, আমি কাটিংটা করি, ও ঠিক মতো ধরতেও পারেনি মোবাইলটা, তো তার জন্য তোমাদের অনেক অনেক সরি, ভালো মতে দেখাতে পারি নাই। আমি চেষ্টা করুম আগে দিয়ে যাতে তোমাদের ভালো মতে কাটিং বা স্টিচিং যে কোনো জিনিস আর কি তোমাদের সুন্দর মতে দেখাইতে পারি। আর এই যে মেন ফেব্রিকটার উপরে রেখা এই যে কাটটা সরাই দিলাম, এখন সব কিছুই পরে আর কি জয়েন দিব, জয়েন দিয়া তারপরে একসাথে আর কি সেলাই করুম আর কি। আর খুবই সুন্দর ডিজাইনটা, ব্লাউজের ডিজাইনটা আমারও খুব ভালো লাগছে আর কি।
আমি অন্যদের তো নিজের ডিজাইনিং ডিজাইনিং ব্লাউজ সেলাই দিই, বাট নিজের জন্য সত্যি সময় পাই না, কেন বাইরেরই অনেক অর্ডার থাকে আর কি, আর বাচ্চা নিয়ে করাটা সম্ভব হয় না। আর জানোই এই ভিডিওর লাইনে যারা থাকে তাদের আরও একটু বেশি সময় লাগে আর কি যে কোনো জিনিসে, কেন কি ভিডিও করে করে করি। তো চলো দেখতে থাকো কাটিং। সো ফাইনালি বন্ধুরা কাটিং শেষ। এই দেখো কত কাটা খুঁটি, ঘর লেত্রা। আর এই যে দেখো আমার কাটা শেষ, এখানে সব কিছু আছে। তো এখন আস্তে ধীরে সেলাই করুন। আর এই যে দুইজনের মস্তি চলতেছে। এই কি করস রে? হ্যাঁ
আমার আমার চুলে ললিপপ চিপকে গেছে।
দাঁড়া, তুই বনুরে ললিপপ দিছ তোরটা। এই দেখো বন্ধুরা কাটিং শেষ। তো চলো সবকিছু এখন ঠিকঠাক করে নিই। তো এখন বন্ধুরা হয়েছে বিকাল ছয়টা বাজে। তো এখন ওরে কিছু খাওয়ামু যায়া। আর তোমাদের ব্লগটা কীরকম লাগলো আমার জানাইও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন অবধি টাটা টাটা দিয়া দাও।
টা।